নমস্কার বন্ধুরা, আজকে আমি করব লোটে মাছের ঝুড়ি। সেই জন্য লাগবে আমার লোটে মাছ, আর লাগবে পেঁয়াজ, আদা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর লাগবে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। অবশ্যই মাছ করলে সর্ষের তেল দিয়ে করলে বেশি ভালো হয়। আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। আর সর্ষের তেল গরম হোক, তার মধ্যে আমি মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে নিই। তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবং কিছুক্ষণ ভাজবো। অল্প ভাজা হয়ে গেলে তারপরে আবার আসছি। মাছটা অনেকটা ভাজা হয়ে গেছে, আরও একটু ভাজতে হবে। ভেজে লাল লাল করে তুলব। তারপরে আমি দেব যেসব উপকরণ দিয়ে করতে হবে সেই উপকরণগুলো আমি মাছটা তুলে তারপরে দেব। এই মাছগুলো ভাজতে গেলে ভেঙে যায়, তাতে কোনো অসুবিধে নেই, কারণ আমি তো মাছের ঝুড়ি বানাবো। আর এখন মাছটা হয়ে গেছে, আমি মাছটা তুলে রাখবো। মাছগুলি আমি তুলে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি প্রথমে পেঁয়াজ। আর পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপরে দেবো আমি রসুন বাটা, মানে যার যে যে উপকরণগুলো সব লাগবে সেগুলো, আদা বাটা, সবগুলো দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। কষি যখন তেল বেরিয়ে যাবে তখন আমি মাছগুলো দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এর সাথে মিশিয়ে দেব মাছ।
মাছটাকে এখন অনেকক্ষণ বসে এটার সাথে মিশিয়ে যতক্ষণ না শুকনো শুকনো হবে ততক্ষণ ভাজতে হবে। মাছটা অনেকটাই হয়ে এসছে, কিন্তু আরও শুকনো করতে হবে, যেহেতু এটার নাম হচ্ছে লোটে মাছের ঝুড়ি, এই জন্য আরও শুকনো শুকনো করতে হবে আরও। এখন আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার লোটে মাছের ঝুড়ি। আপনারাও করে দেখবেন।